তুমি একা, তুমি কান্না করছো, রাত গভীর, সবার চোখ বন্ধ, কিন্তু তোমার চোখে ঘুম নেই। বালিশ ভিজে যাচ্ছে চোখের পানিতে, তোমার কণ্ঠে চাপা কান্না। তুমি বলছো, ইয়া আল্লাহ, আর পারি না, তুমি কোথায়? তুমি বলছো, হে আল্লাহ, আমি তো তাহাজ্জুদে উঠি, কাঁদি, তোমাকে ডাকি, একা কথা বলি, তোমাকে জানাই আমার সব কষ্ট, তাহলে কেন আমার দোয়া কবুল হয় না? প্রিয় দর্শক, থেমে যেও না। তুমি জানো না, তোমার সেই কান্না হয়তো আসমানের দরজা কাঁপিয়ে দিয়েছে। তুমি জানো না, আল্লাহ তোমার চোখের প্রতিটি অশ্রু গুনে রেখেছেন, আর খুব শীঘ্রই তিনটি লক্ষণ তোমার জীবনে পাঠাবেন, যেগুলো হবে প্রমাণ যে তিনি তোমার দোয়া শুনেছেন, কবুল করেছেন। তাহলে চলো আজ আমরা সেই তিনটি লক্ষণের কথা জানি, যেগুলো দেখে তুমি নিশ্চিত হতে পারো আল্লাহ তোমার কান্না শুনছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রাত্রির নামাজ আদায় করো, কারণ তা ছিল তোমাদের পূর্ববর্তী সৎ লোকেদের অভ্যাস, এবং এটা তোমার রবের নৈকট্য অর্জনের উপায়, পাপ মোচনের উপায় এবং গুনাহ থেকে রক্ষা পাওয়ার উপায়। তাহাজ্জুদ নামাজ কোনো সাধারণ নামাজ নয়। এই নামাজে কান্না থাকে, আহাজারি থাকে, একাকিত্বে আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়ার সুযোগ থাকে। তারা রাতে খুব কম ঘুমায়, তারা শেষ রাতে ক্ষমা প্রার্থনা করে। এই রাতেই আল্লাহ আসমানের সবচেয়ে নিচের স্তরে নেমে আসেন। আমাদের প্রতিপালক প্রতি রাতের শেষ তৃতীয়াংশে নিকটবর্তী আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছো যে আমার কাছে চাইবে, আমি তাকে দান করব। এত বড় প্রতিশ্রুতি যদি তুমি বিশ্বাস করো, তবে আর ভয় কিসের? দোয়া ডিলে হতে পারে, কিন্তু রিজেক্ট হয় না। প্রথম লক্ষণ, হঠাৎ নিজের গুনাহের প্রতি গভীর ঘৃণা জন্ম নেয়। একসময় তুমি একটা গুনাহ করলে সেটা নিয়ে চিন্তিত হতে না। তোমার মন বলতো, একবার করেছি, পরে তওবা করব। কিন্তু হঠাৎ একদিন তুমি সেই পুরনো গুনাহের কথা ভেবে ঘৃণায় কেঁপে উঠলে। তোমার চোখে জল চলে এলো। তুমি নিজেকে ঘৃণা করতে শুরু করলে। তুমি বলতে লাগলে, হে আল্লাহ, আমি কিভাবে এই পাপগুলো করতে পারতাম? এই ঘৃণা তোমার নিজের প্রতি না, তোমার গুনাহের প্রতি। এই অনুভবের অর্থ কী? এই অনুভবের মানে তুমি আর সেই ব্যক্তি নও, আল্লাহ তোমাকে বদলে দিয়েছেন। তুমি এখন সেই অবস্থানে আছো যেখানে আল্লাহ তার বান্দাকে কবুল করতে চান। আল্লাহ বলেন, যারা তওবা করে, ঈমান আনে ও সৎ কাজ করে, আল্লাহ তাদের গুনাহগুলোকে পুণ্যে রূপান্তর করে দিবেন। এই আয়াত একটাই কথা বলে, যখন আল্লাহ কারো তওবা কবুল করেন, তার মাপ একসময় তাদের কাঁদায়, ভেঙে দেয়, আর সেই ভাঙ্গনের মধ্যে দিয়েই দোয়া কবুল শুরু হয়। নাম্বার দুই, তুমি ধৈর্যশীল হয়ে যাচ্ছ, অথচ আগে এটা পারতে না। তুমি আগে দুঃখ পেলেই কেঁদে ফেলতে, প্রতিটি না পাওয়াকে তুমি অভিশাপ মনে করতে, কিন্তু এখন তুমি ধৈর্য ধরো, চুপ করে থাকো। তুমি একটা গভীর বিশ্বাসে বলো, হয়তো এই না পাওয়া আমার জন্য রহমত। তুমি এখন প্রতিটি কষ্টকে আল্লাহর পরীক্ষার অংশ ভাবো। তোমার ভিতরে জন্ম নিয়েছে ধৈর্য, যেটা নবীদের গুণ। আল্লাহ বলেছেন, হে ইমানদারগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। তুমি যখন ধৈর্য ধরতে শুরু করো, আসলে তখনই আল্লাহ তোমার পাশে এসে দাঁড়ান। ধৈর্য মানে কষ্ট শেষ হওয়া না, ধৈর্য মানে কষ্ট সহ্য করার শক্তি পাওয়া। এবং এই শক্তি তুমি নিজে অর্জন করো না, আল্লাহ তোমাকে দেন। এটাই সেই রহস্যময় উপহার, যেটা পাওয়া মানেই তাহাজ্জুদের কান্না শুনে নেওয়া হয়েছে। নাম্বার তিন, তুমি গভীরভাবে তাওয়াক্কুল শিখে যাচ্ছ, কার্যকারিতা না দেখেও ভরসা করছো, বিশ্বাস রাখছো। তুমি এখন এমন এক পর্যায়ে এসেছো যেখানে তোমার জীবনে সমস্যার পাহাড়, কিন্তু মনটা শান্ত। তুমি জানো না কিভাবে সমাধান হবে, তবু তোমার হৃদয় বলে আল্লাহ জানেন, তিনিই যথেষ্ট। তুমি এখন সকাল শুরু করো এই দোয়ায়, ইয়া আল্লাহ, আমি তো কিছুই জানি না, তুমি যা করো সেটাই চাই। এটাই তাওয়াক্কুল, এটাই বিশ্বাস। যখন তুমি দুনিয়ার দৃশ্যমান পথ দেখেও কার্যকারিতা না দেখে অদৃশ্য আল্লাহর ওপর ভরসা করো, এটা আল্লাহর প্রতি প্রেমের চূড়ান্ত রূপ। যে আল্লাহর ওপর ভরসা রাখে তার জন্য আল্লাহই যথেষ্ট। এবং এই ভরসা, এটা আসে না বই পড়ে, এটা আসে তখন যখন রাত গভীর হয় আর হৃদয় আল্লাহর দরজায় কাঁদে। আজ তুমি হয়তো দুনিয়ার দৃষ্টিতে কিছুই পাওনি, তবে তোমার ভিতর বদলে গেছে। তুমি বদলে গেছো এমন একজন বান্দায় যে গুনাহ থেকে ঘৃণা করে, ধৈর্য ধরে কষ্ট সহ্য করে, আর না দেখেও নিজের রবের ওপর ভরসা করে। এই পরিবর্তনই আল্লাহর তরফ থেকে দোয়ার প্রথম কবুল। তুমি যদি সত্যি সত্যি এই তিনটি লক্ষণ নিজের জীবনে দেখতে পাও, তাহলে তোমার দোয়া এখন কেবল সময়ের অপেক্ষায়। আজ যদি তোমার ভিতরে এই তিনটি বদল শুরু হয়ে যায়, তাহলে এটা শুধু লক্ষণ না, এটা আল্লাহর জবাব। তোমার কান্নার, তোমার তাহাজ্জুদের, তোমার অশ্রুর দোয়ার শক্তি, দোয়ার উত্তর। তুমি শুনতে পারছো না, কিন্তু তিনি বলছেন, আমি শুনেছি তোমাকে। প্রিয় দর্শক, যদি এই তিনটি লক্ষণ তুমি নিজের জীবনে দেখতে পাও, তবে আর দেরি করো না, আল্লাহর দরজায় গিয়ে সেজদায় পড়ে যাও, কারণ তিনি তোমাকে ডাকছেন।
তোমার দোয়ার জবাব দিতে তিনি প্রস্তুত। তোমার অশ্রুর প্রতিটি ফোঁটা তিনি গুনে রাখছেন, তোমার নিঃশ্বাসের প্রতিটি ব্যথা তার জানা। তুমি যখন কাউকে বলতে পারো না, তিনি তখনই তোমার অন্তরের কান্না শুনে ফেলেন। তুমি যখন গভীর রাতে উঠে দাঁড়াও, তখন সারা আসমান তোমার কান্নার শব্দে কাঁপে। তুমি যখন হাত তোলো, আল্লাহ তার রহমতের হাত তোমার দিকে বাড়িয়ে দেন। তুমি যখন একা থাকো, তখনও তিনি বলেন, আমি তোমার সঙ্গে আছি। তুমি যদি তার উপর ভরসা করো, তিনি তোমার জন্য এমন কিছু লিখে রাখেন যেটা হয়তো এখনও তুমি কল্পনাও করো না। তুমি কেবল ডেকে যাও, তিনি সময় মতো জবাব দেবেন। আর যখন তিনি দেন, তখন এমনভাবে দেন যে তুমি কাঁদো, কিন্তু এবার সেই কান্না হয় শুকরিয়ার। এই তিনটি লক্ষণ যদি এখন তোমার মধ্যে দেখা দেয়, তবে এটাই আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিত, ও আমার বান্দা, আমি শুনেছি, এবার আমি দিচ্ছি। তবে এখন আমি তোমাকে একটা প্রশ্ন করি, তুমি কি সত্যি বিশ্বাস করো যে আল্লাহ তোমার দোয়া কবুল করবেন? তাহলে আজ রাতেই উঠে দাঁড়াও, তিনি অপেক্ষা করছেন। তুমি কি তাকে একবার ভালোবেসে ডাকবে না? ডাকো, আজই ডাকো। তাহাজ্জুদের সে অন্ধকারে শুধু তুমি আর তিনি থাকো। তোমার জীবনের সব কষ্ট উজাড় করে কমেন্টে বলো, হে আল্লাহ, আমি জানি তুমি আছো, আমি জানি তুমি শোনো, আমি জানি তুমি দেবে। এই বিশ্বাস নিয়েই আজ রাতে দোয়া করো। কমেন্টে শুধু এই দোয়াটি লিখে দাও, হে আল্লাহ, আমার রাতের কান্নাগুলোকে কবুল করে নাও। তুমি এই তিনটি লক্ষণের মধ্যে কোনটি নিজের জীবনে দেখতে পাচ্ছ, কোনটি তোমার হৃদয়ে ছুঁয়ে গেছে, কমেন্টে আমাদের জানাও। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, যেন অন্যজন এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।